মিথ্যা করে ধান্দা করে লোকের টাকা দিয়ে আমাদেরকে ফাঁসানোর চেষ্টা করেছিল। আমি দুটি ছেলেকে ধন্যবাদ না জানিয়ে পারছি না। একজন হলো মনিরুল আর আরেকজন হলো বাহাউদ্দিন। এই দুটি ছেলেকে 3 লক্ষ টাকা করে প্রলোভন দিয়ে এদেরকে কিছু টাকা পয়সা দিয়ে আমার নামে মিথ্যা কেস করেছিল। আর আমি ধন্যবাদ জানাবো আলিমকে, ও অনেক সহযোগিতা করেছে। আমি ওইদুলকেও ধন্যবাদ জানাবো, ও পূর্ণাঙ্গ সহযোগিতা করেছে। কিন্তু খোদার কল বাতাসে নড়ে। একজন আমাকে বলছে, দাদা আমি ওই যখন আমাকে সাদা কাগজে সই করে নিল, নে উকিল যখন আমাকে টাকা দিচ্ছে, আমি তখন বলছি সেই তো উকিল তো টাকা নেয়, তাহলে উকিল টাকা দিচ্ছে কেন, কারণটা কি? আর এরা 3 লক্ষ টাকা দেবো বা বলছে কেন? বলে তখন আমি বাড়িতে এসে আমি 3 দিন ঘুমাতে পারিনি যে কি করে মিথ্যে কথা বলবো, কি করে কেস করব। তারপরে সে আমার সঙ্গে দেখা করে, বলে দাদা এই ধরনের চক্রান্ত ষড়যন্ত্র চলছে। মনিরুল একটা বাচ্চা ছেলে, 1.5 লক্ষ টাকা তাকে দেয়া হয়েছে। বলেছে শওকত মোল্লার নামে কেস করতে হবে না, ওর বলেছে একটা চাকরি দেব আর তুই একটা বড় মোটা অঙ্কের টাকা পাবি, তুই এখানে সই কর, এটা কিন্তু ভোটের পরে গেলে হবে না, ভোটের আগে করতে হবে। এই কথাটা আমার কথা নয়, এটা মনিরুলের কথা। দেখা গেল সেই তাকে সই করে নিয়ে আমার বিরুদ্ধে মামলা করে দেওয়া হলো, হাইকোর্টে পিটিশন করা হলো। আজকের এই আল্লাহ পাকের অসীম অসীম রহমত ছিল বলে আজকের হয়তো আমরা সেই জায়গা থেকে লড়াই করে আমরা নির্দিষ্ট জায়গায় দাঁড়িয়ে। বিষয় ঠিক করেছি যে আমাদের এই যে ভাঙড় বিধানসভায় গত 3 বছর ধরে যে সমস্ত সরকার থেকে যে সমস্ত লুঙ্গি, জামা, শাড়ি, গার্মেন্টস যেগুলো দেওয়া হয়েছে, সেগুলো আমি যতটুকু শুনেছি মাঝের আইটে নওশাদ সিদ্দিকীর গুদাম ঘরে পড়ে আছে প্রচুর মাল। আমার এটা শোনা কথা, ঠিকমতো এখনো বিলি হয়নি। তাই আমি এবার ঠিক করেছি যে আমি আমার বিধানসভা থেকে যে মাল পাবো, ক্যানিং 2, ভাঙড় 1, ভাঙড় 2, এই 3টে বিধানসভাতে আমি সেটাকে পুরোপুরি ডিস্ট্রিবিউশন করে দেব। ইতিমধ্যে আমরা আপনারা জানেন যে পলিথিন আমরা দিয়েছি, আমার বিধানসভা কোটার যে মালটা পেয়েছিলাম, ইতিমধ্যে 150 করে, কোনো অঞ্চলে 100, ইতিমধ্যে আমাদের এই 3টি ব্লকের যে 28খানা অঞ্চল আছে, সেই 28খানা অঞ্চলের মধ্যে আমরা ডিস্ট্রিবিউশন করে দিয়েছি।
এই যে হেল্পলাইন নাম্বার আছে, আমরা একটা স্টিকার তৈরি করতে দিয়েছি, প্রত্যেকটা বাড়ির দরজায় দরজায় আমরা আমাদের কর্মীরা গিয়ে একটা করে লাগিয়ে দিয়ে আসবে, যাতে করে সেই বাড়ির মানুষ, সাধারণ মানুষ, তারা যেন তাদের বিপদে আপদে যে কোনো সমস্যায় তারা যেন সরাসরি ফোন করে আমাদের অফিসকে জানাতে পারে। এটা আমাদের টার্গেট। আর আমরা কথা দিলে কথা রাখি, যে কথা আজকে দিচ্ছি সেই কথা আগামী দিনে আমরা রাখবো, এটা আমরা আজকের আমরা এখান থেকে কথা দিলাম। আমি তাই সকলকে অনুরোধ করতে চাই যে আমাদের যারা তৃণমূল কংগ্রেসের কর্মীরা, গোটা ভাঁড়ে কে আইএসএফ, কে তৃণমূল, কে সিপিএম, কে বিজেপি, এটা বড় কথা নয়। প্রত্যেকের বিপদে আমাদের পাশে দাঁড়াতে হবে, আমাদের দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। এবং বিশেষ করে যারা আইএসএফ করছে তাদের দেখুন, আগামী দিনে আমরা বলেছিলাম, তিনটে কথা আমরা বলেছিলাম, এই আইএসএফ এর কোনো অস্তিত্ব আগামী দিনে থাকবে না, সময়ের সঙ্গে সঙ্গে সেটা বুঝতে পারবেন। আমরা বলেছিলাম যে এই আইএসএফ 18 জায়গায় ক্যান্ডিডেট দিয়েছে, তাদের প্রত্যেকটা জায়গায় জামানত জব্দ হবে, 18টা জায়গায় জামানত জব্দ হয়েছে। আমরা বলেছিলাম এই ভাঁড় বিধানসভাতে আইএসএফ এর জামানত জব্দ হবে, সেটাও জামানত জব্দ হয়েছে। নিশ্চিতভাবে আমরা যেটা বলি ভেবেচিন্তে কথা বলি। আর নওশাদের মতো লোকেরা যারা টুপি মাথায় দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে মিথ্যে কথা বলে, এই ভোট গণনাকে কেন্দ্র করে তিনি মাথায় একটা টুপি দিয়ে বলছেন এই মাঝের আইটে দাঁড়িয়ে যে নাকি এই যেখানে গণনা কেন্দ্র, সেই গণনা কেন্দ্র থেকে নাকি জোর করে নাকি তৃণমূল কংগ্রেসের নাকি ভোট জালিয়াতি করে নিয়েছে, তাই উনি এখান থেকে হেরে গেছেন। আমরা তো ইসলামটা মুসলমান আমরা যারা আছি এখানে, এই টুপি মাথায় দিয়ে মিথ্যা কথা বলা এটা নেমক হারাম, হারাম। তা আমার মনে হয় এই যে টুপি মাথায় দিয়ে যেভাবে মিথ্যে কথা বলছে, এর ইমান আছে কিনা আমার অন্তত জানা নেই। একটা মোনাফেক হলি সে তবে টুপি মাথায় দিয়ে মিথ্যে কথা বলে। আর কোথায় কোথায় বলতো আমাদের নাকি জেলের ভাত খাওয়াবে। ও কেন? ওর বন্ধু আছে শুভেন্দু অধিকারী, যদি ওর হিম্মত থাকে, বুকের পাটা থাকে, আমাদের একবার জেলের ভাত খাইয়ে দেখাক, তবে ওকে বাপের বেটা বলবো। মিথ্যা করে ধান্দা করে লোকের টাকা দিয়ে আমাদেরকে ফাঁসানোর চেষ্টা করেছিল। আমি দুটি ছেলেকে ধন্যবাদ না জানিয়ে পারছি না। একজন হলো মনিরুল আর আরেকজন হলো বাহাউদ্দিন। এই দুটি ছেলেকে 3 লক্ষ টাকা করে প্রলোভন দিয়ে এদেরকে কিছু টাকা পয়সা দিয়ে আমার নামে মিথ্যা কেস করেছিল। আর আমি ধন্যবাদ জানাবো আলিমকে, ও অনেক সহযোগিতা করেছে। আমি ওইদুলকেও ধন্যবাদ জানাবো, ও পূর্ণাঙ্গ সহযোগিতা করেছে। কিন্তু খোদার কল বাতাসে নড়ে।
একজন আমাকে বলছে, দাদা আমি ওই যখন আমাকে সাদা কাগজে সই করে নিল, নে উকিল যখন আমাকে টাকা দিচ্ছে, আমি তখন বলছি সেই তো উকিল তো টাকা নেয়, তাহলে উকিল টাকা দিচ্ছে কেন, কারণটা কি? আর এরা 3 লক্ষ টাকা দেবো বা বলছে কেন? বলে তখন আমি বাড়িতে এসে আমি 3 দিন ঘুমাতে পারিনি, যে কি করে মিথ্যে কথা বলবো, কি করে কেস করব। তারপরে সে আমার সঙ্গে দেখা করে, বলে দাদা এই ধরনের চক্রান্ত ষড়যন্ত্র চলছে। মনিরুল একটা বাচ্চা ছেলে, 1.5 লক্ষ টাকা তাকে দেয়া হয়েছে, বলেছে শওকত মোল্লার নামে কেস করতে হবে না। ওর বলেছে একটা চাকরি দেব, আর তুই একটা বড় মোটা অঙ্কের টাকা পাবি, তুই এখানে সই কর, এটা কিন্তু ভোটের পরে গেলে হবে না, ভোটের আগে করতে হবে। এই কথাটা আমার কথা নয়, এটা মনিরুলের কথা। দেখা গেল সেই তাকে সই করে নিয়ে আমার বিরুদ্ধে মামলা করে দেওয়া হলো, হাইকোর্টে পিটিশন করা হলো। আজকের এই আল্লাহ পাকের অসীম অসীম রহমত ছিল বলে আজকের হয়তো আমরা সেই জায়গা থেকে লড়াই করে আমরা নির্দিষ্ট জায়গায় দাঁড়িয়েছি, আমাদের কিছু করতে পারেনি। কিন্তু নওশাদ সিদ্দিকীকে বলি, তুমি কিন্তু এখনো পার্মানেন্ট বেল নওনি, তুমি একজন মার্ডার কেসে আসামি, চার্জশিটে তোমার নাম আছে, সিআইডি কেসটা তদন্ত করেছে, চার্জশিট দিয়েছে। তুমি আমাকে হয়তো জেলের ভাত খাওয়াতে পারবে না, ভাতও ডাল ভাত খাওয়াতে পারবে না, কিন্তু জেলের রুটি তুমি একবার খেয়েছো, আরেকবার তোমার খাওয়াবো, এটা অন্তত তুমি মনে রেখো। আর ভাঙড়ের মাটিতে আমার সংখ্যালঘু ভাই বোনেরা আছেন, সংখ্যাগুরু ভাই বোনেরা আছেন, আমি ভাঙড়ের এসসি এসটি সেলের যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাবো, প্রদীপ সহ। আমরা 2021 সালে বিধানসভা নির্বাচন, এখান থেকে 38,000 ভোট পেয়েছিল বিজেপি, এটা ছিল বিধানসভা নির্বাচন। লোকসভাতে বিজেপি আরো বেশি ভোট পাওয়ার কথা এখান থেকে, কিন্তু সেখানে দাঁড়িয়ে আমাদের এসসি এসটি সেল, আমাদের তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব লড়াই করে 38-এর জায়গায় সেটাকে 10,000 প্রায় কমিয়ে দিয়ে 29,000 ভোটে তারা নামিয়ে এনেছে। তার জন্য ওদেরকে আমি ধন্যবাদ জানাই। আগামী দিনে 29টাকে 19,000-এ নিয়ে আসতে হবে, আরও কমিয়ে আনতে হবে। আর আমার সংখ্যালঘু ভাই বোনেরা, মুসলিম ভাই বোনেরা যারা আছেন, আমি তাদেরকে বলি, দেখুন এই দলটা একটা কচুরি পানার দল, এই দলটার কোনো অস্তিত্ব নেই। এ হলো কিছু গোলাম আছে, তাবেদার আছে জানেন, যাদের কাজ হলো কারোর পায়ে হাত দিয়ে পা টেপা, গা টেপা, এরকম কিছু লোক থাকে, কারণ এর নিজস্ব কোনো ক্ষমতা নেই। এই দলটা হলো তাই, এ কখনো বিজেপির পা টিপছে, কখন সিপিএম এর গা টিপছে, এটাই হলো এই আইএসএফ এর কাজ, কারণ নিজস্ব কোনো অস্তিত্ব নেই। সারা বাংলাতে 2%ও ভোট পাইনি, 1%ও পাইনি সারা বাংলাতে। এই গাটে বা পাটে বা পার্টি, একে যতটা প্রত্যাখ্যান করতে পারবেন ততটা ভালো।
আর নিশ্চিতভাবে আমি মনে করি ভাঙড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এবং আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা আমাদের মিশন 2026 নিয়ে আগামী 1-1.5 মাসের মধ্যে আমাদের কর্মসূচি আমরা শুরু করব। যারা বিরোধী দল থেকে আমাদের দলে আসবেন তাদেরকে স্বাগত। একজন আসুক আর পাঁচজন আসুক আর 50 জন আসুক, সকলকে সঙ্গে নিয়ে আমাদের কাজ করতে হবে। পার্টিটা যেমন শওকত মোল্লার বাপের নয়, আপনারা যারা আছেন তাদেরও কারো পৈতৃক সম্পত্তি নয়। আমাদের কিছু কিছু নেতা আছে, ও আসলে নেব না, সে আসলে নেব না, এই ধরনের কিছু কিছু রকম মানসিকতা আছে, এগুলো চলবে না। আর পার্টির সিদ্ধান্ত যারা না মানবে, আমি বলবো আগে থেকে কেটে পড়ুন, কোনো অসুবিধা হবে না। পার্টির যে ডিসিপ্লিন আছে, পার্টির একটা সাংগঠনিক যে নিয়ম আছে, নীতি আছে, পার্টির সেই নিয়ম নীতি মেনে চলতে হবে। বাদবাকি উন্নয়ন যেটা আছে নিশ্চিতভাবে আমরা চেষ্টা করছি, আমরা করব। কে কবে ডাল ভাত খেয়েছেন, ঘি ভাত খেয়েছেন ভুলে যান। এখন যা খাবো আমরা সবাই খাবো। এখানে কোনো লুটের রাজত্ব ভাঁড়ের মাটিতে চলতে দেব না, এটা আমি খুব পরিষ্কারভাবে এখানে জানিয়ে দিলাম। এই ধরনের নোংরামি যারা করবে তাদের বিরুদ্ধে একদিকে প্রশাসনিক ব্যবস্থা, আরেকদিকে পার্টিগত ব্যবস্থা, এটা চলতে থাকবে। আমি আশা করি আমার সমস্ত সহকর্মীরা অন্তত দায়িত্ব নিয়ে সকলে মিলে একে অপরের সহযোগিতা করে আমাদের কাজ করতে হবে। এবং আজকে আমাদের এই সভাতে আমরা একটু মিষ্টিমুখ করব, বেশি কিছু করতে পারবো না। আমি আশা করি সকলে একটু মিষ্টিমুখ করে যাবেন, এটা আমি সকলের কাছে আমি আবেদন করছি, আমি অনুরোধ করছি। এবং আগামী দিনের যে লড়াই, এই ভাঙড় এবং ক্যানিং যৌথভাবে লড়াই হবে। আপনারা জানেন এই দক্ষিণ 24 পরগনা আপনাদের সঙ্গে কথা দিয়েছিলাম চারটে সিট চারটে সিটে জিতব। আমরা চারটে সিটেই জিতেছি। আমরা কথা দিয়েছিলাম 2 থেকে 4 লাখ ভোটে জিতব প্রত্যেকটা সিট, কিন্তু সেটা অনেকটা আমরা টপকে গিয়েছি। ডায়মন্ড হারবারে 7,10,000 আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জয়লাভ করেছেন। আমি সবাই মিলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য একটা করতালি দেওয়ার জন্য অনুরোধ করব। ভারতবর্ষের মধ্যে দ্বিতীয়, আসামে একজন 10 লক্ষ ভোটে জিতেছে, অমিত শাহর মতো লোক সেখানে 7 নম্বর হয়েছে, কিন্তু আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় 2 নম্বর হয়েছে সারা ভারতবর্ষের মধ্যে। আমরা ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই তাকে।
আমাদের মথুরাপুর লোকসভা কেন্দ্রে 2 লক্ষের বেশি ভোটে জিতেছি, জয়নগরে 4,70,000-এর বেশি ভোটে জিতেছি, যাদবপুরে 2,57,000-এর বেশি ভোটে আমরা জিতেছি। আমরা মানুষের কাছে ধাপ্পাবাজি প্রতারণাবাজি করি না, বলি না যে পারবো না, গাঁটি করে নেই, গায়ে কোনো ক্ষমতা নেই, যোগ্যতা নেই, অযোগ্য বলে ভাঁড়ে মেডিকেল কলেজ তৈরি করব। আমরা এই ধরনের দালালতি, ফাজলামো, অসভ্যতা, নোংরামো করি না। আমরা ধর্মকে সামনে রেখে রাজনীতি করি না, এ ধরনের কাপুরুষ আমরা নই। আমরা জানি ধর্ম ধর্ম জায়গায় থাকবে, রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে। এরা হলো কাপুরুষ, এরা ধর্মকে বিক্রি করে রাজনীতি করে, এরা ইসলামকে সামনে রেখে রাজনীতি করে, এরা furfura Sharif কে ঢাল করে রাজনীতি করে, এরা মানুষকে বোকা বানিয়ে রাজনীতি করে। এরা হলো কাপুরুষ ছাড়া অন্য কিছু নয়। এই কাপুরুষদের থেকে আমাদের সাবধান থাকতে হবে। এখনো পর্যন্ত নাকি একজন যে রিজার্ভে বাঘ ছিল, সেই বাঘ নাকি বলছে আমার ছায়া যে দেখবে সে নাকি জান্নাতে চলে যাবে। ছি, এই ধরনের কথা কেউ বলে? হ্যাঁ, এটা ভাবা যে আগে তো অনেক বড় বড় কথা বলেছে, মিটিংয়ে না আসলে সে কাফের হবে, যে জানাজা পড়বে সে কাফের হবে, অনেক বড় বড় কথা বলেছে, এখনো পর্যন্ত সেই নোংরামো যায়নি। আমি তাই আপনাদের কাছে বলবো, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আপনারা, আপনারা অনেক কিছু, বর্তমানে প্রত্যেকের হাতে অ্যান্ড্রয়েড মোবাইল ফোন, সারা পৃথিবী আপনাদের হাতের মুঠোয়। বিবেকের কাছে প্রশ্ন করুন, বাস্তবের সঙ্গে চিন্তা করুন, আর সেই মানসিকতা নিয়ে চলুন। ভাঙড়কে আগামী দিনে এগোতে হবে। শুধু এগোতে নয়, ভাঙড়কে সারা বাংলা 294টা বিধানসভার মধ্যে 1 নম্বরের স্থানে নিয়ে যাওয়ার শপথ এবং দায়িত্ব আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের নিতে হবে। সেই মানসিকতা নিয়ে এগোতে হবে। অসম্ভবের কিছু নেই। ভাঙড়ের মানুষ ডানপন্থী মানুষ, কংগ্রেসি মানুষ, তাই ভাঙড়ের মানুষকে সঙ্গে নিয়ে আমাদের এগোতে হবে। আমি আশা করি আমার যে সমস্ত ভাই বোনের আজকের এখানে উপস্থিত হয়েছেন, ভাঙড় বাজার ব্যবসায়ী সমিতির বন্ধুরা যারা আছেন, সাংবাদিক বন্ধুরা যারা আছেন, পুলিশ প্রশাসন যারা আছেন, আমাদের দলের সর্বস্তরের কর্মীরা যারা আছেন, মঞ্চে উপবিষ্ট সমস্ত নেতৃবর্গ যারা আছেন, দলের পক্ষ থেকে আমরা আপনাদের ধন্যবাদ, কৃতজ্ঞতা, ভালোবাসা, শ্রদ্ধা, নমস্কার, প্রণাম, সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।